না, কাপ ধরা লাগবে না তোমার, তুমি এমনি খাও।
স্কুলে কোমলমতি শিশুদের সাথে বসে ক্লাস করছে একটি রাজহাঁস। টিফিনের সময় সহপাঠীদের সাথে খেলাও করে সে। হাঁটাচলা, খাওয়া দাওয়া, এমনকি ঘুমানো সবকিছুই তার মানুষের মতোই। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এটাই সত্যি। রাজা বলে ডাক দিলেই সাড়া দেয় হাঁসটি। আর এই রাজহাঁসের কারণে দেশব্যাপী সবার কাছে পরিচিত দিনমজুর জাকির হোসেন। তার সঙ্গেই রাজার গড়ে উঠেছে বন্ধুত্ব। অজানা ভাষায় দুজনের মধ্যে হয় ভাবের আদান প্রদান।
সেই বাচ্চা থেকে করে এখনও কিন্তু রেগুলার নিয়ে যায়। এইতে ওর একটা নেশা হয়ে গেছে। এবং স্কুলে যাবে, বাচ্চাদের সাথে খেলাধুলো করবে, বেঞ্চের উপরে উঠবে, উঠে বসবে, বসে বাচ্চাদের সাথে খেলাধুলো করবে, খেলাধুলো করে আবার ও চলে আসবে। পরে রাজা করে ডাক দিলে ও যেথায় থাকুক আমার ডাকেও সাড়া দেয়, আর কোনো ডাকেও সাড়া দেবে না।
৮ থেকে ৯ মাস আগে বাজার থেকে রাজাকে কিনে আনেন জাকির। পরম যত্নে শুরু করেন লালন পালন। একটা সময় জাকিরের মায়ার বন্ধনে আটকে পড়ে রাজা। বর্তমানে হাট বাজার, চা স্টল, দোকানপাট সবখানেই জাকিরের পিছু পিছু ছুটে চলে রাজহাঁসটি। এক প্লেটে খাবারও ভাগ করে খায় তারা।
এই হাঁসটারে দীর্ঘ 1 বছর ধরে ছোট বাচ্চা কিনছি, তো কিনে এটা লালন পালন করছি খুব সুন্দরভাবে, অনেক পরিশ্রম করে মোটামুটিভাবে আমার মতো করে আমিও সাজাই নিয়েছি।
হাঁসের সঙ্গে জাকিরের বিরল বন্ধুত্বের দেখা মিলেছে পিরোজপুরের নাজিরপুর উপজেলার প্রত্যন্ত অঞ্চল পূর্ব জুগিয়া গ্রামে। এই গ্রামের মানুষরাও জাকিরের সাথে হাঁসের যুগলবন্দি অবাক হয়ে দেখেন।
মালিক পাশে বসতে বললে পাশে বসে, মালিকের কোলে লইলে কোলে ওঠে, আবার তার সাথে স্কুলে আসে, বিদ্যালয়ে যায়, আসে যায়, দোকানে বসে, চা খায়, সে যেদিকে যায় মাঝে মাঝে মোটরসাইকেলে কইরাও ঘোরাফেরা করে। এটা আমার কাছে খুব আশ্চর্যজনক যে একটা প্রাণী একটা মানুষের পোষ মানে, মালিককে তার অনুসরণ করে, এটা খুব আমার কাছে ভালো লাগে।
ভিডিওর মাধ্যমে দেখতে পাইছি যে রাজহাঁসটাকে কাকুর কথা শুনে কাকুর সাথে চা খায়, ভাত খায়, একই সাথে থাকে, একই সাথে ঘুমায়, এরকম কিছু একটা। এখন আমিও আসলাম দেখতে কাকুর রাজহাঁসটা।
স্কুল কলেজের গণ্ডি পেরিয়ে রাজাকে বিশ্ববিদ্যালয়ে পড়াতে চান দরিদ্র দিনমজুর জাকির। তার দাবি, শুধু রাজহাঁস নয়, যে কোনো প্রাণীকেই পোষ মানানোর ক্ষমতা রয়েছে তার মধ্যে। তাই সমাজের বিত্তবানদের সহায়তা পেলে একটি হাঁসের খামার দেওয়ার স্বপ্ন জাকির হোসেনের।
মূল উদ্দেশ্য হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে চাই শুধু এতটুকুই, যেহেতু ও তো মানুষের ভাষা বোঝে না। এখন ওরে নিয়ে হয়তো আমি সেই বিশ্ববিদ্যালয়ে আমার যেতে পারবো, ও ক্লাসে যাবে, কিন্তু ও তো পড়তে পারবে না। মূল বিষয় হয়েছে এইটা যে ও যদি আমার ভাষা, মানুষের ভাষা যদি ওর মুখ থেকে বেরোতো তাহলে ওরে আমি পড়াশোনাই করাতাম। ভবিষ্যৎ পরিকল্পনা হয়েছে যে আমি এই হাঁস দিয়া একটা হাঁস পালছি, এরকম আরও 2, 4, 50টা 100 এরকম হাঁস পালার জন্য আমি আগ্রহ, এবং এইটা যারা আমাদের পাশে দাঁড়াবে, যারা আমাদেরকে সুযোগ সুবিধা করে দেবে, তো আমি বড় করে একটা ফার্ম করা চাই আর কি।
Yasin Ali, Sonali news.